সত্যি কথা, যাদের সন্তান নেই তাদের কতটা কষ্ট হয় এখন বুঝতে পেরেছি। যার এমন সন্তান থাকে সত্যি তার ভাগ্য করেই আসে তারা। কেন বললাম তো চলো, কেন বলছি অবশ্যই ব্লগটা দেখো, তাহলেই কিন্তু জানতে পারবে। হ্যাঁ, এই যে দেখো, আমি যখন অসুস্থ হয়ে পড়ি বা মাঝে মাঝে আমার যখন মাথার প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হয়, তখন কিন্তু আমার মেয়ে আমার এইভাবে মাথা মালিশ করে দেয়। ওর বাবা যখন থাকে তখনও করে দেয়, আর না হলে আমার মেয়ে করে দেয়। সত্যি বলছি, যখন হঠাৎ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ি না, আমার মেয়েই আমার ধ্যান রাখে। আমি হয়তো বসে একটু রান্না বান্নাটাই করি শুধু, অথচ আমি যত জামা কাপড় পর্যন্ত কেচে কুচে নিয়ে আসি সবগুলোই কিন্তু আমার মেয়ে মিলায়।
তো চলো বন্ধুরা, এখন আমি রেডি হয়ে গেছি ফাইনালি। আর তো চলো এই লাল ব্যাগটা নিয়ে যাব। তো বেশি কিছু কথা বলবো না, তো কারণ দেরি হয়ে যাবে। তো চলো এখন যাব ময়নাতে, আর এই বাড়িটাতে থাকতে পাবো না আর কিছুদিন পরে। তো তোমাদের অবশ্যই জানাবো কেন কি হয়েছে, সবটা জানাবো। তো চলো সেই উদ্দেশ্যেই যাচ্ছি আজকে।
তো আমাদের মা মেয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে, আর আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি একটু। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা দেখাবো তোমাদেরকে। আর এইদিকে দেখো মেয়ে কিন্তু ঘুগনি মুড়ি খাচ্ছিল, সেইটা প্লেটটা নিয়ে চলে আসছে পিছনে। আমি ওকে বলেছি বাথরুমে গিয়ে রেখে দে, আমি যেহেতু রাখতে পারবো না। তো ও বারবার বলছিল কেন মামি? আমি বলছি তুই এত দেরি করলে কি করে হবে বল, চাবি লাগিয়ে যাব, দেরি হয়ে যাচ্ছে, আমি স্কুটি নিয়ে আবার আমাদের স্ট্যান্ডে পর্যন্ত যাব, তারপরে আবার টোটো নিয়ে যাব। যেহেতু বাস পাইনি, অনেকক্ষণ ওয়েট করেছিলাম। আর এই দাদুভাইটাকে দেখো কতটা বয়স হয়ে গেছে, টোটো নিয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে ওনাকে আমি দশ টাকা বেশি দিয়েছি, উনি অবশ্যই প্যাসেঞ্জার টোটো গেছিলো। তো তাই বলছিলাম দাদু আমাকে একটু স্ট্যান্ডে ময়নাতে তুমি আমাকে শোরুমের সামনে নামিয়ে দাও। তখন বলছে তোমার কত দেরি হবে? আমি বলছি বেশি দেরি হবে না, দশ মিনিট হলেই হয়ে যাবে, একটু দরকার ছিল তার জন্য এসেছিলাম। তো ফৌজিবাবুই কিন্তু পাঠিয়েছিল, অন্য কেউ না। তো যাই হোক, আর অন্যকে না বলতে মানে আমার কোনো দরকার ছিল না, ওর দরকার ছিল তাই ও পাঠিয়েছে, তাই আমি যাচ্ছি। তো যাই হোক, তোমাদের একটু শেয়ার করে দিলাম। দেখো কতটা সুন্দর লাগছে এই ব্রিজটা থেকে, পরিবেশটা জাস্ট ওয়াও। কিন্তু কি বলো তো, এইখানে না নৌকা টৌকাও যায়, অনেক সুন্দর লাগে। আর আমি তো নৌকা বাইতে পারি না, তার জন্য আর কি কোনো একদিন ভাবি মাঝে মাঝে যে আমি আর বরবাবু গিয়ে একটু নৌকা চড়বো। সত্যি বলছি সেরকম হয় না, আর আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আমি মোটামুটি চলে যাব। আমাদের যখন ও আসবে না আমি চলে যাব ভাবছি এক আধবার নৌকা চড়তে। তো তারপরে ভাবি না ভয় লাগে এই জন্য আর কি, আর যেহেতু ও পছন্দ করে না তার জন্য আর কি। তো যাই হোক, আর এইদিকে দেখো আমি কিন্তু ফাইনালি পৌঁছে গেছি শোরুমের কাছে। আর এটা কিন্তু আমাদের ময়নায় শ্রীরামপুর শ্রীরামপুর আর কি হোন্ডা শোরুম। তো এই কয়েকদিন, এই কয়েকদিন না কয়েক বছর আগে আর কি ফৌজিবাবু বাইক নিয়েছিল এখান থেকে। তো একটা কাগজ কি ফেলে যায় না কি যে প্রবলেম হয় আমি বুঝি না বাবু, একটা কাগজ ছিল মোটামুটি, তো শায়দ ইন্স্যুরেন্সের হবে আমার জানা নেই যদিও, তো ওটা আমি নিতে এসেছিলাম, তার জন্য আমার কাজ কমপ্লিট। তো এখানে আমি একজনকে কমেন্ট করেছিলাম যে এবারে ফৌজিবাবুকে গিফট দেওয়া লাগবে, আর কি গিফট করব দেখি। আর এইদিকে দেখো আমি কিন্তু এখানে এসে কাকিমার পার্কিংয়ে সমস্ত কাজবাজ সেরে এবার গাড়ি রেখে দিয়ে, মানে স্কুটিটা রেখে দিয়ে আবার খাওয়া দাওয়া করে নিচ্ছি, এখন খেয়ে নিব। তো চলো বাড়ি গিয়ে কথা হবে।
হোক চলে এসেছি ফাইনালি, আর ভালো লাগছে না। আর এইদিকে দেখো এই পাপাইয়া শ্যাম্পুটা কিন্তু আমি এখন শাড়িটার পাড়টাকে ওয়াশ করবো, কারণ কাদা ছিটকিয়েছে। আর একটা শাড়ি পাড়টাকে ধুবো, পুরো শাড়ি ধুবো না, কারণ বর্ষাকাল তো শুকোতে অনেক সমস্যা। ফ্যান চলছে, এই যে ফ্যান চলছে, ঠিক আছে, টাঙ্গিয়ে দিব, ভালো করে ধুয়ে একদম মিলে দিব, দেখবে শুকনো হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। I hope তোমরা সবাই ভালো আছো, আমি মোটামুটি আছি। তো যাই হোক চলো রুম টুম পরিষ্কার করে নিয়েছি, বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো মেয়ের জন্য পেপার এসে আমার ভাসুর নিয়ে এসছে, আর আমিও আমার মেয়েকে কিনে দিয়েছি কিছু রাখি। তো ওর হচ্ছে একটাই মনের কষ্ট, আমার ভাই নেই রাখি। তো ওইদিকে দেখো ঠাকুরের মানে ওই গামলাটাতে হচ্ছে ঠাকুরের ঠাকুর বসানো হয়েছে, যেহেতু বাড়ির কাজ হচ্ছে। তো চলো তোমাদের দেখাই কতটা কাজ হয়েছে। আর এইদিকে দেখো বালতিতে করে আমি ফুল টুল তুলে নিয়ে এসেছি, ঠিক আছে, কতটা দেখতে পাচ্ছ আমি জানি না। আর এইদিকে দেখো পুরো কাজ হচ্ছে এর, তো ব্যাক ক্যামেরায় তোমাদের ঠিক আছে কাজ হচ্ছে পুরো।
আমার রাগ হচ্ছে।
কে দিচ্ছে?
আমি যে মেয়েকে রাখি মাকে দিয়েছিল, মেয়েকে রাখি কমিটি আপনি দিয়েছিল, এই যে মেয়েকে দিয়েছিল।
ঠিক আছে রেখে দে। হ্যাঁ ও চুপ চুপ।
প্রসাদ দিচ্ছে।
হুম, পাথর টাথর পড়ে আছে, সেগুলো সব কাজ হবে। এই যে ঘরের অবস্থা সমস্ত এলোমেলো পুরো, এই রুমটা ওই রুমটা জায়ের রুম আর শাশুড়ি রুম বসেছে। আর এইগুলো দেখো পুরো জল চলে এসছে আমার রুমের সামনে, দেখো কেমন, কি বলবো, আমাদের অনেক সমস্যা হচ্ছে এখানে। যাই হোক ঠাকুরগুলোকে রেখেছি অনেক কষ্টে, এই দেখো গামলার মধ্যে ভরে রেখেছি ওদেরকে। আর কি করবো, এগুলো সমস্ত পরিষ্কার করেছি। আর এগুলো দেখো এই পুডলি, এই যে অবস্থা ঘরের, তার জন্য আর কি ঠাকুরের অবস্থাও খারাপ, অবস্থা খারাপ মানে
ধরে ভুলে তাকে লেগেছে, তারও পার্সেল আছে।
তাহলে সব দোষ মোর নাকি? না মোর দেওয়ারের নাম্বার দিবে নি।
ছিল ভুল করে নাকি আমার দেওর মশাইকে ফোন করে দিয়েছে, কারণ ওরও পার্সেল ছিল তার জন্য আর কি।
হ্যাঁ, যেমন বার করছিলি তেমন ঢুকিয়ে দিয়ে ফাটা পড়েছে তার মুখের কাছটা,
যে প্যাকেট দিয়েছিলাম সেটা কি ফাটা পড়েছে নাকি? আচ্ছা ফাটা পড়ুক, জিনিসগুলো যা দিয়েছিলাম সব রাখছো তো?
সব গুছানো আছে।
তাহলে ঠিক আছে। এটা আবার তোমার আসে এতদিন পর, এত কি আছে জানিনি, বের করে দেখি এই ফাটা ফুটি কি আছে।
তুমি সেট করে দিয়া যাও,
সেট করতে আমি জানিনি, সেট করতে তোমার কাছে
তুমি নর্মালি তো এ করো। আমার দেওরকে ডাকলে ভালো হইতা।
সেট টেট করতে আমি জানিনি। এটা রাখবো কোথায়? এখানে এখানে ভিজা কোন ঘরতে?
এইখানটা এইটা এ করো।
আচ্ছা ওই ওইখানটা ব্যাগটা রাখবো।
হ্যাঁ আমি কিছু একটা পেতে দিচ্ছি, দাঁড়াও।
কিন্তু এসেছিলো রাখি পূর্ণিমার দিন। আর এইদিকে দেখো এই দাদাভাইটাকে আমি পেপার পেতে দিয়েছিলাম, কারণ মাদুর ভিজা মাটি, তার জন্য মাদুর পাতিনি। আর এখানে যে যা যা কারবাই করার ও কিন্তু করে নিচ্ছে, ওদের যেটা মানে পাঠাতে হয় ফ্লিপকার্টে। আর এইদিকে দেখো আমি সমস্ত সাজিয়ে নিচ্ছি এখানে, ঠিক আছে। যেহেতু পূর্ণিমা, পূর্ণিমার দিনই কিন্তু এটা আর কি রাখি পূর্ণিমা ছিল। তো আমার ভাইকে না ফোন করেছিলাম, ও কিন্তু বারবার বলছিল, মানে আমি জানাম জানি হয়তো ও আসবে, তার জন্য ফৌজিবাবু সমস্ত গিফট টিফট নিয়ে এসছে ওর জন্য, মানে পাঠিয়ে দিয়েছে। তো আরও পাঁচশো টাকা ওকে দেওয়ার ছিল, কারণ ও কিছু কিনে নিবে, জামা প্যান্ট তো সবসময় তো কম বেশি মানে ও কেনে বা আমার আমরাও দিই কম বেশি, তো তার জন্য আর কি। ও একটা বই কিনলে হয়তো ওর পড়ার লাগবে, তো যাই হোক। আর এইদিকে দেখো জামা কাপড় আমি মিলিয়ে নিচ্ছি এখন। তো হঠাৎ করে মা ফোন করে বলছে, তুই ভাইকে কল করেছিস? আমি বললাম হ্যাঁ কল করেছি কালকে। ভাই তো তার কিছু বললো না। তারপরের দিন কিন্তু মানে রাখি পূর্ণিমার দিন কিন্তু ভাইকে আমি আবার ফোন করি। আমি আয়োজন টায়োজন করেছি, আমি ভেবেছিলাম ও হয়তো আসবে তার জন্য আর কি। যখন ফোন করে দেখি ও এখন আমাকে বলছে মানে একটু পরীক্ষা আছে সামনে, প্রিপারেশান নিচ্ছে। আর যেহেতু আমার বাড়ির থেকে একটু অনেকটাই দূরে থাকে ও, তাও বেশি না পঁয়তাল্লিশ মিনিট লাগবে, তাও আসতে পারেনি। আর ও আমাদের বাড়ির ওই দিকটাতে রাস্তাও কিন্তু ও জানে না, তার জন্য আর কি। তো যাই হোক, আর কি বলতে পারি বলো, যদি কেউ না আসতে পারে তাকে আর জোর করা যায়? আর যাই হোক, আমার গিফটগুলো তো থাকলো, ভাইকে আমি পরে দিয়ে দেব। আর মন খারাপ হয়ে যায়, কোনো দিন ঠিকঠাক করে রাখি পরাতে পারি না, কারণ দু হাজার আঠেরো সালে আমি আঠেরো সালে না উনিশ সালে আমি রাখি পরিয়েছিলাম আমার তিন ভাইকে, আমার বড় ভাই আর আমার ভাই আর আমার ছোট ভাই, আমার কাকুর ছেলে। সেই তবে থেকে না আর কোনোদিনও আমার ভাইকে ভাইদেরকে একসঙ্গে আমি রাখি পরাতে পারি না, তার জন্য আর কি ভীষণ মনটা খারাপ করে। তো যাই হোক, কোনোদিনও এক সময় পাবো কি না জানি না তাদেরকে, মানে কেউ যদি আসে কেউ আবার আসে না, কারুর ডিউটি থাকে, কারুর পড়া, এইরকম করে চলছে আর কি। যাই হোক, কিছু করার নেই, ওরা ভালো থাকুক এটাই আমি চাই। প্রত্যেকটা দিদিই নিশ্চয়ই চায় যে তার ভাইয়েরা ভালো থাকুক, আর আমিও সেই তেমন ভাবি যে আমার ভাই ভালো থাকুক। এই দেখো রাখিগুলো রেখেছিলাম, আরও একটা রাখি রেখেছিলাম, তার উপর থেকে না মেয়েকে বলছিলাম তুই কাউকে পরিয়ে দে ঠাকুমা ঠাকুমাকে। সত্যি বলছি ওর ঠাকুমা না দশ টাকা দিয়েছে ওকে রাখি পরাতে, কিন্তু দেখো টাকাটা বড় কথা নয় অ্যাকচুয়ালি। সত্যি কথা বলতে কি মানুষের ভালোবাসাটা, ওর না মন খারাপ আমার মেয়ের, আমার ভাই নেই আমি কি করে পরাবো, বা আমার ভাই হয়নি এইরকম আর কি আজনব আজনবী কথাবার্তা। তো আমি বলছি পাশের ঘরে একজন ছোট ভাই আছে তাকে পরিয়ে দে, কিছুতেই পরবে না। তার জন্য আমি রেগে গেছিলাম, ওর হাত ধরে নিয়েছিলাম, তুই পরাসনি আবার আমার উপরে রেগে যাচ্ছিস, আবার আমাকেই বলছিস ভাই এনে দাও ভাই এনে দাও, কোথায় পাবো বলো তোমরা। তো যাই হোক ভীষণ কষ্ট লাগছিল। এবার সময়ও তো চাই না আমার, সত্যি কথা বলতে একটা বাচ্চা আমি সামলাতে পারছি না, আবার যদি একটা বাচ্চা নিই, একা মানুষ, আমার শাশুড়ি মা আমাকে কোনোভাবে কোনো রকমভাবে কোনো হেল্প করে না, এটা সবাই জানে। তো যাই হোক আমার বড় জায়ের কাছে থাকে, ওর কাছেই সমস্ত কাজবাজ করে, তার জন্য আমার এত মন খারাপ হয় না। আর অ্যাকচুয়ালি কী বলো তো, একটা বাচ্চাকে যদি ছেড়ে দিয়ে যাই কোনো সময় বাজার হাট করতে, জানো তো কোনো দিন রাখেও না, তার জন্য আর কি সেই এক আধবার অনেক কষ্টে সে বাদ দাও আর বলে লাভ নেই। তো তার জন্য আমি বারবার রাগ করছিলাম যে তুই আমার কোনো কথা শুনিস না, তার উপরে আবার তুই আমাকে জ্ঞান দিচ্ছিস। তো যাই হোক সবাই ভালো থেকো, সবাইকে টাটা। অনেক অনেক দেরি হয়ে গেল ভিডিওটা দিতে, তো যাই হোক প্রত্যেকটা ভাই বোন ভালো থাকুক, প্রত্যেকটা ভাই বোনের সম্পর্ক মধুর হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর কিছু বলবো না। আর এইদিকে দেখো আমি একটু ফ্যান শাটার মানে ফ্যান ঠিক করছিলাম, তো মানে অনলাইনে যা আসে নর্মালি তুমি কম বেশি পেরে যাবে, তো আমি এটা ঠিক করছিলাম, তো পরে হয়ে গেছে অলরেডি।